দেখা যাচ্ছে উঠে যখন দাঁড়ায় তীব্র ব্যথা, টেনে ধরেছে মাসেল মাসেল কোমরের পেছনে, মানে এগুলো থেকে পরিত্রাণের উপায় কি?
এর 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 প্রথম একটু এই আপনি যা বলছেন তার একটি উদাহরণ আমি চলে যাই, এটা আমি অ্যানাটমিক্যাল বা আপনার মাসেলের কথা বলি। আমরা যে বসে আছি, বসে থাকলে আমাদের এন্টিরিয়রলি হিপে একটা মাসেল থাকে, এর নাম হলো সোয়াস মাসেল।
হুম হুম
সোয়াস মাসেল ওঠে ব্যাকের এল লাম্বার রিজনে, লোয়ার লাম্বার থেকে।
আচ্ছা।
তো লোয়ার লাম্বার থেকে উঠে এসে সে লাগে আমাদের ট্রকেন্টারে, হিপ হিপ যে আমরা ফ্লেক্স করি, ফিমারে লাগে।
হুম হুম
তাহলে মাসেলটা আসছে কোথা থেকে? ব্যাক থেকে। আমরা যখন এরকমভাবে বসে থাকি সে টাইট হয়ে থাকে। এভাবে আমাদের লোয়ার অ্যাবডোমেনে যে মাসেল আছে, পেলভিক ফ্লোর মাসেল, সেও নিষ্ক্রিয়ভাবে থাকে, কাজ করে না।
হুম
তাহলে সেও আপনাকে কষ্ট দিচ্ছে, তার টাইটনেস হচ্ছে, সে খাটো হয়ে আছে। তো যখন আপনি বসা থেকে ওঠেন তখন তো আপনার কষ্ট হতেই পারে, আপনার টান লাগতে পারে, আপনার অসুবিধা লাগতে পারে।
নিশ্চয়ই।
এবং এর সঙ্গে যেটা আর একটা কাজ করে, একটু আগে আমি আপনাকে বলছি, যখন আমরা এভাবে বসি আমাদের এই কার্ভেচার, এটা লোডোটিক কার্ভ আছে এভাবে, এটা রাউন্ডেড হয়ে যায়, অর্থাৎ ডিক্রিজ লোডোটিক কার্ভ। যখনই ডিক্রিজ লোডোটিক কার্ভ হবে তখনই রাউন্ডেড ব্যাক হবে। রাউন্ডেড ব্যাক আমরা চাই না, we don't want rounded back. হলেই আপনার ব্যাক প্রবলেম হবে, Back Pain হবে, ব্যাক নিয়ে আপনার কষ্ট হবে। তো আপনি যেটা বলছিলেন, যেভাবে বলছিলেন যে আমরা অনেকক্ষণ বসে থাকার পরে যখন আমরা উঠে উঠতে যাচ্ছি কষ্ট, আমাদের চেম্বারে যে সমস্ত রুগীরা আসে তাদের অনেকেই বলে যে আমি বসা থেকে উঠতে গেছি তখন আমার কষ্ট।
হুম
This is the main reason. বসা থেকে উঠতে গেলে তার কষ্ট, আবার খানিকক্ষণ হাঁটছি আমি আগের চেয়ে ভালো বোধ করি।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্যে আপনাকে এটা মাথার মধ্যে আনতে হবে যে আমাকে সৃষ্টি করছেন আল্লাহ পাক কীভাবে, এইভাবে আমি সেই সৃষ্টির এগেনস্টে বসে থাকি, তারপরেও আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো সেই জন্যে আমাদের এই জিনিসগুলো, এখানে আমাদের মাসেলের কথা ভাবতে হবে, আমাদের জয়েন্ট মোবিলিটির কথা ভাবতে হবে, আমাদের লাম্বার কার্ভেচারের কথা ভাবতে হবে, আমাদের এখানে নার্ভ যেখানে কম্প্রেশন হচ্ছে তার কথা ভাবতে হবে, আমাদের পাম্পিং অ্যাকশন কম হচ্ছে, সার্কুলেশন কম হচ্ছে তার কথা ভাবতে হবে, মোবিলিটি কমের জন্য আমাদের মেটাবলিজমের প্রবলেম হচ্ছে সেগুলোর কথা ভাবতে হবে।
একদমই ভাবাটা খুব বেশি জরুরি, এবং তা না হলে শুধুমাত্র আমরা ব্যথার কথা বলছি, এর সাথে পরিপাকতন্ত্র জড়িত, এর সাথে মেটাবলিজম জড়িত, ডায়াবেটিস জড়িত, মানে অনেক কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য নড়াচড়া করাটা খুব বেশি জরুরি।
জি,
স্যার, সেক্ষেত্রে আমরা আসলে কিভাবে এই কাজ তো দীর্ঘ সময় ধরে করতেই হবে, মানে আমাদের করণীয় কি, কিভাবে আমরা করতে পারি সেটা?
আমরা প্রত্যেকটা প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদা এখনই বলে যাচ্ছি। তার আগে আপনি যেটা বলছেন যে নড়াচড়া আমাদের খুব দরকার, পরিপাক তন্ত্রের জন্য নড়াচড়া দরকার।
হুম হুম
আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের যে স্টমাক আছে, এই স্টমাক এক মিনিটে সে দশ বার মুভ করে। তা আমি যদি মুভমেন্ট না করি তাহলে তার মুভমেন্টের প্রবলেম হবে, আর প্রবলেম হলে আমাদের গ্যাস্ট্রাইটিস হতে পারে, স্টমাকের ডাইজেশনের প্রবলেম হতে পারে, অনেক কষ্ট।
নিশ্চয়ই। হুম।